মাখনের সাথে মিশিয়ে এই খাবারটা খান। মাখন, আমরা প্রত্যেকেই মাখন চিনি, মাখনের সাথে মিশিয়ে এই খাবারটা খাবেন। আপনি যদি 150 বছরও বেঁচে থাকেন, আপনার রূপ লাবণ্য এবং সেক্সুয়ালি পাওয়ার এক বিন্দু কমবে না, এক বিন্দু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তা সাধক নয়ন ভাই, আপনার কাছে আজকে জানবো যে আমাদের যে মানব দেহের যে সেক্সুয়ালি পাওয়ার, এই পাওয়ারটা আমরা কিভাবে ধরে রাখবো, বা আমাদের তো কোনোভাবেই ঠিক থাকতে পারতেছি না, বা বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, বা আমার বয়স যেমন 50 বছর আপ হয়ে গেছে, কিন্তু আমার এখন অনেক সমস্যা দেখা যাচ্ছে।
বলেন। হুম হুম
তো এগুলো নিয়ে আপনি আমাদের একটু জানান বা বোঝান, বা কিভাবে ভালো থাকবো বা সুস্থ থাকবো এ সম্বন্ধে আমাদের কিছু জানাবেন আশা করি।
ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর, খুব সুন্দর, অত্যন্ত গভীর প্রশ্ন এটা, যে আমরা তো কোনোভাবেই কোনো কিছুতেই অনেক ধরনের ট্যাবলেট, অনেক ধরনের ঔষধ, অনেক ধরনের কিছু খেয়ে আমরা এই সেক্সুয়ালি পাওয়ারটাকে কন্টিনিউ রাখতে পারতেছি না। আপ হচ্ছে, ডাউন হচ্ছে, আপ হচ্ছে, ডাউন হচ্ছে, একটা লেভেলে থাকছে না।
না,
যেমন আপনি বলছেন আমার বয়স 50 আপ, দেখেন আপনার বয়স 50 আপ, আমার বয়স 50-এর কাছাকাছি। আপনার চুল দাড়ি পেকে গেছে, দাঁত পড়ে গেছে, দাঁত নড়ে গেছে। তো আমারও 50 ছুঁই ছুঁই, খুব একটা না। তো আমার কিন্তু এখনো, আমি কিন্তু প্রচুর পরিমাণ পান খাই, আপনারা আমার দাঁত দেখলে বুঝতে পারতেছেন। তো চুল পাকে নাই, এটা কিন্তু কলপ দেওয়া চুল না, দেখেন কলপ দেওয়া চুল না, পাকে নাই। তো কিছু খাবার রয়েছে, যেমন আজকে যে কথাটা বলবো, মাখন। মাখন কিন্তু আমরা কিনতে পাই, বড় বড় দোকানে মাখন কিনতে পাই। সেই মাখনের সাথে আপনি দু একটি বীজ মিশিয়ে খাবেন।
পেঁয়াজ।
না না, পেঁয়াজ না, গাছ, আমি বলবো বীজ, বীজ, এটা হলো বিচি। কোনো বস্তুর ভিতরে বিচি হয়, এরকম বিচি, দু একটি বিচি আপনারা এই মাখনের সাথে মিশিয়ে যদি খাইতে পারেন, এখনও যদিও আপনার 50 আপ হয়ে গেছে, এখনও যদি এই খাবার আপনি কন্টিনিউ করেন, আপনি 80 বছর পর্যন্ত যৌবন ধরে রাখবেন, 80 বৎসর পর্যন্ত আপনার পাওয়ার নষ্ট হবে না।
যেমন সুন্দর কথা।
তো ধৈর্য সহকারে শুনবেন কথাগুলি, প্রত্যেকটা কথা শুনবেন, টেনে টেনে যাবেন না। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, কথাগুলি আজকের এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলবো আপনাদেরকে, সেই কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং এই ঔষধটা আপনারা আজকে থেকেই খাওয়া শুরু করবেন। এটা প্রত্যেকটা মানুষ খাইতে পারবেন, ডায়াবেটিক্সওয়ালারাও খাইতে পারবেন। এই খাবারটা প্রত্যেকটা মানুষ খাইতে পারবেন, কারোর জন্য কোনো বাধা নিষেধ নাই। যারা মনে করেন যে আমাদের পাওয়ারটা একেবারে কমে গেছে, আসলে আমাদের বাংলাদেশে ফরমালিনযুক্ত খাবার খাইতে খাইতে আমরা সব ধরনের পাওয়ারই কমিয়ে ফেলেছি।
হ্যাঁ,
কথার পাওয়ার, হাঁটার পাওয়ার, আমরা কিন্তু অল্প একটু হাঁটলেই হাঁপসে যাচ্ছি। কেন? আমরা হাঁটতে গেলে আরেকজন বলে, কিরে হাঁটে যাচ্ছিস, পকেটে টাকা নেই নাকি, রিক্সাতে গেলি না? এই যে একটা শরমের ব্যাপারের কারণে আমরা রিক্সা দিয়ে যাই। বাড়ির পাশেই বাজার, বাজারে দেখা গেল রিক্সা দিয়ে যাই, তারপরে সাইকেল দিয়ে যাই, হুন্ডা দিয়ে যাই, কিন্তু আমরা হাঁটি না। কিন্তু হাঁটি না, এই হাঁটার যে উপকার, হাঁটি না বললে কিন্তু অল্প একটু হাঁটলে আমরা হাঁপসে যাচ্ছি, অল্প একটু কাজ করলে আমরা হাঁপসে যাচ্ছি।
অভ্যাস,
অভ্যাস। যেমন আমাদের কৃষকেরা এই যে এত গরম, এই গরমের ভিতরে তারা কিন্তু পূর্ণাঙ্গ রোদের ভিতরে তারা কাজ করতেছে, পিঠের চামড়া পড়ে তামার মতো কালো হয়ে গেছে,
তাও কাজ করতেছে,
তাও তারা কাজ করতেছে, তাদের গরম মালুম হয় না। আর আমরা ফ্যানের নিচে বসে থাইকাও কিন্তু হাঁপসে যাচ্ছি, ইস কি গরমটা দিচ্ছে রে, একটা হুলুস তুলুস শুরু হয় আমাদের।
হাঁপসে যায়,
কেন সেটা? আমরা সেটার অভ্যাসটা রাখি নাই। তো আমাদের সেটার অভ্যাসটা রাখতে হবে। অভ্যাসটা না রাখলে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন আঙ্গিকে ক্ষতি। তো যাও, যে কথাটাই ছিলাম, যে আপনি বলছিলেন যে আমরা এই হিমশিম খাচ্ছি, মানে এই পাওয়ারটা নিয়ে আমরা সাংসারিক জীবনে অনেক ধরনের কথা শুনছি। মানে মোট কথা হলো একজন নারীর সর্বনিম্ন 18 মিনিটের প্রয়োজন, আর আমরা কিন্তু 18 মিনিট দিতে পারছি না, আমরা 18 মিনিট সার্ভিস দিতে পারতেছি না। কারণ হইল আমরা সর্বোচ্চ 8 থেকে 9 মিনিট 10 মিনিটের বেশি সার্ভিস দিতে পারছি না, যার কারণে আমাদের স্ত্রীগণের
চাহিদা রয়েই যায়।
চাহিদা থেকে যায়।
সত্য, চাহিদাটা থেকে যায়। আর সেই চাহিদাটা পরিপূর্ণ করার জন্যে, সেই চাহিদাটা পূর্ণাঙ্গভাবে 18 মিনিটের বেশি সহবাস করার জন্যে আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে মাখন আনবেন, মাখন কিনে আনবেন। মাখন কিনে এনে তারপরে আপনার যে আমাদের লম্বা লম্বা পানি লাউ,
হ্যাঁ,
হ্যাঁ পানি লাউ, এটাকে কি লাউ বলে?
লাউ কদু বলে।
হ্যাঁ কদু, এরকম লম্বা লম্বা হয় পানি লাউ। এর ভিতরটা, লাউটা যখন একটু বয়স্ক হয় তখন এর ভিতরে বিচি হয়। এই বিচির ভিতরে একটা সাদা দেখবেন দানা আছে, হ্যাঁ এই সাদা দানা, সাদা চাষটা নেবেন।
আছে আছে।
মিষ্টি লাউ, লাউটা পাকলে মিষ্টি কুমড়া বলে অনেকেই, সেই মিষ্টি লাউয়ের ভিতরে বিচি আছে, এই বিচিটা নেবেন। কুমড়োর বিচি নেবেন, কুমড়োর বিচি, কুমড়োর বিচি আমরা কেউ খাই না, ফেলে দিই। হ্যাঁ, তারপরে পানি লাউয়ের বিচি আমরা ফেলে দিই। কিন্তু এই বিচিগুলি না ফেলে মাখন দিয়ে মিশিয়ে আপনি একটা সপ্তাহ খান, এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ খাইয়া দেন, আপনার পাওয়ার 18 থেকে 36-এ চলে যাবে। মাখন দিয়ে এই কুমড়ো বিচি, মিষ্টি লাউয়ের বিচি আর পানি লাউ, পানি কদুর বিচি, এগুলি ভিতর থেকে সাদা শ্বাসটা বের করে খাবেন। আর মিষ্টি লাউটা বিচিটার কোনো রকম ভিতর থেকে বের করার প্রয়োজন নাই, পুরাটা ধুয়ে পরিষ্কার করে মাখন দিয়ে মিশিয়ে খেয়ে নেবেন। কুমড়োর বিচিটা মাখন দিয়ে খেয়ে নেবেন। মাত্র একটা সপ্তাহ খান, আপনার যে পাওয়ারটা 9 মিনিটে ছিল 3 নং 36-এ চলে যাবে।
বাহ, সুন্দর কথা।
3 নং 36-এ চলে যাবে, এইটা গ্যারান্টিযুক্ত, একদম গ্যারান্টি। এটা আপনি আজকে থেকে 7টা দিন খাবেন, আপনার বয়স যতই হোক। প্রথমেই বলেছি যে আপনার 50 আপ 80 হয়ে গেলেও আপনি খান, 80 হয়ে গেলেও আপনি খান, কোনো রকম প্রবলেম নাই। খাওয়ার সাথে সাথে পাওয়ার বাড়বে, খাওয়ার সাথে সাথে পাওয়ার বাড়বে। এইটা সাধক নয়ন আপনাদেরকে কথা দিল। তো যাই হোক, আশা করছি আপনারা বিরক্ত হন নাই, কথাগুলি বুঝতে পেরেছেন। তো আজকেই খাবেন আশা করছি। তো সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, যদি বেঁচে থাকি হায়াতে মোলাকাত আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।